লালের সাথে একটা ব্লাউজ
ঠিক আছে, ঠিক আছে। কত?
500 টাকা।
আচ্ছা, বাহ।
জাল কাতানের মধ্যে আছে, সফটের আইটেম হবে। 600 টাকা বেশ ভালো বড়
আচ্ছা, আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে এটা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হুম হুম।
500। দারুণ দারুণ কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে নেক্সট কালেকশন যাচ্ছে, এটাও একটা নতুন। আচ্ছা, এটা নেক্সট যাচ্ছে সিল্কের ওপরে। হ্যাঁ, আচ্ছা, আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে এটা, তাই তো? দেখো কি আছে ভাই,
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এসছে নতুন,
ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে আজকের ভিডিওর প্রথম কালেকশন। ঠিক আছে, দাম বলবে?
মাত্র 400 টাকা এগুলো।
মাত্র 400 টাকা। কালার অপশন দেখাবে। হ্যাঁ,
এই একটা কালার দেখিয়ে দিচ্ছি।
এগুলো কালার যাচ্ছে, এগুলো 400 করে বললে?
400 টাকা।
আচ্ছা ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে কিন্তু এগুলো।
কালার অনেক অপশন আছে।
হুম হুম, ঠিক আছে। আচ্ছা, এটা নেক্সট যাচ্ছে সিল্কের ওপরে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ পুরো এটা পাড়ের পোর্শনটা, আঁচল পোর্শনটা দেখাবে ভাই? ভাইয়ের আজকে হাতে একটু প্রবলেম তো।
আঁচলটা ভেতরে আছে এটা, এই আঁচল।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে। এটা পুরো অল ওভার শাড়িটা যাবে। হ্যাঁ
অল ওভার যাবে আঁচল আর পার কন্ট্রাস্টে আছে।
ঠিক আছে, এটা কালার দেখাও।
এবারে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, এইভাবেই দেখাও, কোনো অসুবিধা নেই। কালার দেখাও, এগুলো প্রত্যেক কটা কালার যাচ্ছে। আজকে ভিডিওটা আমি একদমই ছোট শেয়ার করব, ঠিক আছে। নেক্সট,
এটা একটু দামির মধ্যে যাবে,
এটা দাম কি আছে?
এটা 1250।
1250 টাকা। ঠিক আছে।
এটা ফিগারের কাজ করা আছে পুরো শাড়ি, ফিগারের ওয়ার্ক আছে এরকম।
হ্যাঁ, কি আছে? ফিগার মোটিভের ওপর যাচ্ছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ এটাও কিন্তু সেম আগেরটার মতো গেল, ফিগার মোটিভে। হ্যাঁ
ছোট ছোট প্রিন্ট বার দেখি এটা।
ঠিক আছে, দাম বলেছো?
1250।
আচ্ছা ঠিক আছে, ওপর দিয়ে কালার দেখিয়ে দাও। ঠিক আছে, হুম হুম ঠিক আছে, ঠিক আছে, বাহ। আচ্ছা এটা হচ্ছে নেক্সট কালেকশন যাচ্ছে, এটাও একটা নতুন কালেকশনের ওপর যাচ্ছে। এটা কি যাচ্ছে ভাই?
এটা পৈঠানির উপরে আছে।
পৈথানির ওপর যাচ্ছে, পৈথানি সিল্ক।
হুম হুম
দাম বলো পৈথানি?
1600 টাকা।
1600 টাকা মাত্র।
এগুলো বডি প্লেনগুলো দেখিয়েছিলাম।
আচ্ছা বডি প্লেন না, যেগুলো দেখিয়েছো সেগুলো দেখাতে হবে না, নতুন যেগুলো আছে সেগুলো দেখাও। এই যে দেখতে পাচ্ছ পৈথানি সিল্কের ওপর যাচ্ছে যেগুলো।
এটারই কালার ছিল, এটারই এই যে এই কালারটা হবে। আর এটা একটা, এটা বিক্রি হয়ে গেছে, এটার কালার এগুলো সব দেখানো হচ্ছে মধ্যে আছে।
আচ্ছা হুম, এটা কি আছে? মাহেশ্বরী।
নাইস।
আচ্ছা ঠিক আছে, দাম বলো?
এটা 1050, কপারের মধ্যে করেছে এটা।
1050 টাকা। হুম,
এগুলি কিরম দাম আছে?
এটা সেম যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
হুম এটা বডি প্লেনের মধ্যে আছে।
আচ্ছা এটা বডি প্লেনের ওপর যাচ্ছে। আর ফিগারে দেখতে পাচ্ছ পাড়ের পোর্শনটা যাবে। হ্যাঁ এটা ওপরের পার্টটা বোধ হয়, আর এটা নিচের পার্টটা যাচ্ছে।
হ্যাঁ, এটা নিচে যাবে।
ঠিক আছে,
এটা 1550।
ইন্দ্র কি বলছে বল? ইন্দ্র বললাম দাদুকে বলেছিলাম দুটো মাল
1550 টাকা।
এটা কালার অপশান আছে,
তোমার থেকে নিতে,
আচ্ছা
আগের দিন দেখানো আছে কালার।
কালার অপশনস রয়েছে, পেয়ে যাবে অ্যাভেলেবেল।
না বললো তুমি জালবন্দি, তুমি
হ্যাঁ,
এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন এখানে আসলে তোমরা পাবে।
আমাকে বলেছিল
হ্যাঁ
দুটো জালবন্দি নিতে।
হুম
আমি তো দিতাম, দু একটা করে মাল নিত, আমি দিতাম, এ তো দিত না কোনোদিন।
হুম, এটা নেক্সট
এটা ওই 1650-এর,
আমি দিতাম, আমি আরো কমে
একটু দেখাও ভাই শাড়িটা।
1600।
দিতাম, ওকে অনেক কমে দিই।
এটা ব্ল্যাকের মধ্যে আছে।
হুম
ও তো 25 টাকা করে আমাকে দাম দিয়েছিল, আমি নিয়ে এসেছিলাম না।
ঠিক আছে, ঠিক আছে।
এরাই জালমধ্যে ওইখানে থেকে চারটে।
যা আছে আগে।
এটা কি আছে ভাই?
এটা ওই জাল কাতানের মধ্যে আছে, সফটের আইটেম হবে।
এটা অল ওভার জাল কাতানের ওপর যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা, ওটা বডির পোর্শনটা, ঠিক আছে।
কালার এই
এগুলো কালার যাবে।
লালের সাথে
হুম, নেক্সট। ঠিক আছে, দাম বলেছো?
এটা 1050।
1050।
ব্লাউজ পিস ঢাকাই। হ্যাঁ,
হুম, ব্লাউজ পিস সমেত দাম। আচ্ছা, এগুলো হচ্ছে ব্লাউজ পিস সমেত যাচ্ছে ঢাকায় 600 টাকা মাত্র। ঠিক আছে,
এটা 500 টাকা। এটা
এগুলো সেম যাচ্ছে।
500 টাকা।
কত?
500 টাকা।
আচ্ছা
এটা 500 টাকা। হাতগুলো অল বডি কাজ। হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, হুম
500। কালার আছে,
হুম,
কালার সব এখানে পরপর কালার আছে, সব 500 টাকা।
আচ্ছা, এগুলো সব 500 যাচ্ছে। হুম হুম, আচ্ছা, এরপরে নেক্সট কি আছে?
ঠিক আছে। পয়সানি আছে
পৈথানি সিল্ক। এগুলো দাম বলেছেন?
1450 টাকা।
1450। আর একটু দেখান খুলে।
ঠিক আছে।
অ্যাপ্লিকা আছে,
নেই।
এটা 1450। হ্যাঁ ঠিক আছে।
এটা মঙ্গলগিরি আছে।
কালার পেয়ে যাবে প্রত্যেকটা।
হ্যাঁ, মঙ্গলগিরিও কালার হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো মঙ্গলগিরির দাম কি যাচ্ছে?
মঙ্গলগিরি 400 টাকা।
400 টাকা যাচ্ছে। ওগুলো দেখাও না, ওই যে বাটিকের মতন ওগুলো যেগুলো যাচ্ছে। আচ্ছা, এখানেও জামদানির প্রচুর কালেকশন পেয়ে যাবে আসলে।
এগুলো দক্ষিণে কত?
400 টাকা, এটাও 400 টাকা। এটা 250 টাকা।
এগুলো 250 করে।
তুমি অ্যাড্রেস দেখান একটু।
এটার কি আছে?
এটা বাটিক, হ্যান্ড বাটিক,
অ্যাড্রেস। হ্যাঁ,
হ্যান্ড বাটিকের দাম কি আছে?
হ্যান্ড বাটিক 400 টাকা।
ঠিক আছে,
আচ্ছা, তাঁত আছে 700 টাকা,
এইভাবে দেখালে তো হবে না, একটু তো খুলে খুলে দেখাতে হবে। এটার দাম কি আছে?
700 টাকা। যখনই ব্লাউজ পিস আছে, হ্যাঁ
আচ্ছা, এটা বিপি পোর্শন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ব্লাউজ পিস আছে, এটারও কালার সেট হবে। হ্যাঁ, যেমন এই দুটো কালার দেখলাম আগে। হ্যাঁ,
আচ্ছা,
একটা দেখো,
আমাকে একটু অ্যাড্রেস দেখা হতো।
অ্যাপ্লিক ছেলের কাছে আছে, এটা ওর কাছে আছে,
আছে নেই? নেই।
ওর কাছে আছে, ছেলের কাছে। এটা ব্লাউজ পিস দেখাই, নতুন মাল আছে দুটার উপরে 600 টাকা। হ্যাঁ, যখনই ব্লাউজ পিস 600 টাকা,
হুম, কোটার ওপর। আচ্ছা, দাম 600 টাকা।
কালার আছে। হ্যাঁ, 600 টাকার মধ্যে, ঠিক আছে, ভালো বড়। এটা একটা বডি প্লেন আছে, একটা ব্লাউজ পিস সঙ্গে, এটাও 600 টাকা।
হুম,
ওটার মধ্যে 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, দাম
এগুলো 600 টাকার মধ্যে।
600 টাকা করে আছে। ওইগুলো দেখাও না একটু, ওই যে ওই শাড়িগুলো। হুম,
তসর কাঞ্জিবরম
তসর কাঞ্চিভরম।
750 টাকা হোলসেল দাম আছে।
আচ্ছা, এটা তসর সিল্ক যাচ্ছে। হ্যাঁ,
তসর সিল্কের মধ্যে 750 টাকা, 750।
কত এটা? আচ্ছা
দারুণ দারুণ কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা, এই হ্যান্ডলুমের প্রাইস কি আছে গো?
হ্যান্ডলুম 350 টাকা, 350 টাকা।
350। ঠিক আছে।
আর এইটা আছে তোমার কলাক্ষেত্র আছে 500 টাকা।
হুম, 500 টাকা কলাক্ষেত্র। ঠিক আছে, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, আমি এখানেই শেষ করছি। দেখতে পাচ্ছ স্টল নাম্বারটা যাচ্ছে হচ্ছে 4-এর 44। আর স্টল এই কী বলে মঙ্গলাহাটে আসলে কিন্তু শ্রীশা মার্কেটে এসে তোমরা ফোন করলে কিন্তু গাইড করে দেবে তোমাদেরকে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে।